Hello guys, welcome to the Free Income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আপনাদেরকে TADA mini নামে এই টেলিগ্রাম বট এয়ারড্রপটি শেয়ার করেছিলাম। তো আজকে কীভাবে এখান থেকে আপনারা সরাসরি এই ব্যালেন্সটা ক্লাইম করে আপনাদের এই বিটগেট ওয়ালেট নিয়ে আসবেন টন মেনের আন্ডারে, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ টেলিগ্রাম থেকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে এরকম কিন্তু আপনি একটা পোস্ট দেখতে পাবেন, ঠিক আছে? এখানে কিন্তু আমি এই স্ক্রিনশট দুটোই দিয়ে রাখছি। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি TADA mini ক্লাইম স্টার্ট, সবাই ক্লাইম করে নিন। এখানে দেখেন একটা নেটওয়ার্ক আছে ton J M V L contract address দেওয়া আছে, ঠিক আছে? প্রথমে আপনারা যে কাজটা এখান থেকে এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর এখান থেকে তো দেখেন আমি কিন্তু আমার বিটগেট ওয়ালেটে চলে আসি। তো বিটগেট ওয়ালেটের ভিতরে আসার সাথে সাথে এখানে ওয়ালেটে ক্লিক করুন। ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে টনে ক্লিক করুন। তো টনে ক্লিক করার পর এখান থেকে আপনি অবশ্যই এই টন মিনিটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি যে ব্যালেন্স টোকেনে ক্লিক করুন, তারপর ফাইনালি আপনি এখানে যে অ্যাড্রেসটা কপি করেছেন সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে ছেড়ে দেবেন। তো ফাইনালি একটু সময় ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি এখান থেকে প্লাসে ক্লিক করুন। প্লাসে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে অ্যাড্রেসটা সেট আপ হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে ব্যাগে যান। তো ব্যাগের সাথে সাথে এখানে কিন্তু আপনার এই ব্যালেন্সটা যারা উইথড্র করে ফেলছেন এরকম শো করবে, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি। তো এখন আপনি চলে যাবেন সরাসরি পুনরায় আমার টেলিগ্রাম সেলে। পুনরায় টেলিগ্রাম সেলে আসার পর এখান থেকে আপনি যে কাস্টমার, এখানে দেখেন একটা অপশন আছে জয়েন লিঙ্ক, আপনি সরাসরি জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে এই যে প্রজেক্টটা আমি আপনার সাথে ছয় সেপ্টেম্বর শেয়ার করেছিলাম, ঠিক আছে? আর এই প্রজেক্টটা মূলত সরাসরি টন ব্লকসের নিজে ওনাদেরকে নিয়ে প্রমোট করতেছিল। আশা করি এই JMVL থেকে আমরা ভালো একটা পেমেন্ট পাবো, ঠিক আছে? তো এখান থেকে যে সমস্ত বিস্তৃত দেওয়া আছে, আপনি এখান থেকে সরাসরি জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনার মাইনিং অ্যাপসটা স্টেপ বাই স্টেপ ওপেন করবেন। আমি আপনার সাথে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হইতেছে। তো ফাইনালি আমি কিন্তু আমার মাইনিং অ্যাপসের ভিতরে চলে আসছি, ঠিক আছে? তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি লিডার বোর্ড আছে, আপনি লিডার বোর্ডে ক্লিক করুন। তো লিডার বোর্ডে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এখানে দেখেন আমার কিন্তু যে এয়ারড্রপ অ্যামাউন্ট কিন্তু আমি এখানে পাঁচ হাজার JMVL পাইছি, আর এখানে আমার র্যাঙ্ক এত শো করতেছে, আমার কিন্তু এতগুলো পয়েন্ট আছে, ঠিক আছে? এখানে মূলত এই মুহূর্তে আপনাকে এয়ারড্রপটা দিচ্ছে আপনার রেফারের উপর যে ভিত্তি করে যে এয়ারড্রপটা সেটা দিচ্ছে, ঠিক আছে? আপনার এখানে যে সমস্ত টাস্ক কমপ্লিট করেছেন সে বিষয়ে এখনো তারা দেয় নাই। তো এখানে যার যার অ্যাভেলেবেল ব্যালেন্স আছে সেই ব্যালেন্সটা কিন্তু আপনি এখান থেকে ক্লাইম করে নেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে যে ক্লাইমেটা ক্লিক ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখানে একটু সময় ওয়েট করতে হবে এবং এখান থেকে কি বলছে M V L airdrop request has been complete, ঠিক আছে? আপনি এখানে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমার কিন্তু এটা ইন প্রসেস চলতেছে। এখানে প্রায় এক থেকে দেড় ঘন্টা কিংবা আধা ঘন্টা ওয়েট করবেন। তো ফাইনালি ওয়েট করতে করতে দেখেন আপনার সামনে ঠিক এরকম কমপ্লিট লেখা চলে যাবে। যখনই আপনি এখানে কমপ্লিট লেখা চলে যাবে, তারপর আপনি এখান থেকে চলে যাবেন সরাসরি আপনার ওয়ালেটে। দেখেন আমি কিন্তু এখান থেকে সরাসরি আমার ওয়ালেটে চলে এসেছি, বিটগেট ওয়ালেটে, এবং এখানে আমার কিন্তু ইনস্ট্যান্ট যে পাঁচ হাজার JMVL চলে এসেছে। আপনি ঠিকইভাবে ক্লাইম করে নেবেন। তো যাই হোক, এখন আবার অনেকে কোশ্চেন করেন, ভাই আপনি পাইলেন আমরা তো পাই নাই, কেন পান না? এই বিষয়ে আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি ওনাদের অফিসিয়াল যে আপডেট। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে MVL এর যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এখানে নিয়ে এসেছি, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে আপনি যদি এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন তারা একদিন আগে একটা টুইট করছে এবং এখান থেকে কি বলছে, TADA mini referral reward kick off একুশ নম্বর, ঠিক আছে, অর্থাৎ তারা একুশ নম্বর থেকে আমাদের দেওয়া শুরু করছে। এবং এখান থেকে কি বলছে, a huge thank you to everyone who actively participate and helped spread to word about TADA Mini, ঠিক আছে, অর্থাৎ আমাদেরকে ধন্যবাদ জানাইছে যারা যারা পার্টিসিপেট করেছেন এবং এটা ভাইরাল করছেন। আর এখান থেকে কি হচ্ছে ক্লাইম পিরিয়ড হচ্ছে একুশ থেকে একত্রিশ ডিসেম্বর ইউটিসি, ঠিক আছে। এলিজিবল কিন্তু এখানে এক লক্ষ ইউজারকে করছে। আর এখানে কিন্তু আসলে যারা পায় না তাদের বিষয়ে কিন্তু অনেকটা কোশ্চেনের উত্তর দিচ্ছে। এবং এখান থেকে কিন্তু বলছে F A Q for TADA Mini referral campaign reward, ঠিক আছে, অর্থাৎ এই মুহূর্তে তারা আসলে রেফারেল ক্যাম্পেইন দিছে, পরবর্তীতে হয়তো বা আপনারা যারা পান না তাদের জন্য দিতে পারে, ঠিক আছে। এখানে কিন্তু এই বিষয়ে বলছে, আপনি এখানে ক্লিক করে ওনাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে দেখতে পারেন। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে আর কি দেখাবো, আপনারা কীভাবে এখানে ক্লাইম করতে আশা করি সবাই বুঝে গেছেন। তো যারা পান নাই তারা ওয়েট করেন, আর না পেলেও আমার কিছু করার নাই, ঠিক আছে। তবে যদি পান তাহলে আমি সে বিষয়ে আপনাদেরকে আপডেট দেবো কিংবা জানাবো। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পঁচিশ পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।